এটার পাশেই দেখা যাচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এই যে একটা গম্বুজের মতো দেখা যাচ্ছে সবুজ, এই গম্বুজের নিচে শায়িত আছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এখানেও একটু আগেও নামাজ পড়ছে, নামাজ এখন শেষ হয়ে গেছে, এখন আর এমনি বসে আছে মসজিদে নববী। আর এই যে একটু পরে পরে যে দেখা যাচ্ছে একটু ঘরের মতো, এগুলো কিন্তু টয়লেট। এটার নিচে আছে তিনতলা পর্যন্ত সবগুলো টয়লেট, অনেকগুলো। এটা হলো সকলের সিনারি। এই যে সকল ছাতা আবার দেখাচ্ছি মসজিদে নববী। এইখান দিয়ে লোকে লোকারণ্য হয় যে এখান থেকে অনেক দূরে, ওদিকে ওদিকে অনেক দূর পর্যন্ত বিভিন্ন দেশের লোক, বিভিন্ন রকমের লোক, বিভিন্ন ভাষার লোক নম্বর হয়ে এই সোজায়। আর এই যে একটা মসজিদ দেখা যাচ্ছে, ওইটাতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়তো। টিভি আজানের সময় যে দেখলাম যে সকল ছাতাগুলো, সেই ছাতা কিন্তু এইগুলো। এখন ফজরের নামাজ হলো। এই নামাজ শেষে যখন আস্তে আস্তে সূর্য উঠবে এবং সূর্যের তাপ হবে, তখন আস্তে আস্তে এই ছাতাগুলো খুলে যাবে। ছাতা কিন্তু অনেক উঁচু, এই দেখুন সবাই নিচে হেঁটে যাচ্ছে। আর এই যে ছাতা, যেগুলো সবগুলোই ছাতা, এগুলো ফুটে এইখানে মানুষকে ছায়া দিবে, রোদ থেকে রক্ষা করবে এবং বৃষ্টি হলে এগুলো একটু অনেক মজবুত। এরকম দেখা যাচ্ছে, এরকম উপরের অংশটুকু ফুটবে আর নিচে লাইট। এই যে ডাকনার উপর থেকে ছাতা যেমন ফোটে, এরকম আস্তে আস্তে ওটা ফুলে যাবে। এটা মসজিদে নববীতে। এই যে আমি আর একটাতে দেখাচ্ছি যে এগুলো সবগুলোই এইগুলো ছাতা, ছাতার মধ্যে ফোলে। এই যে কিন্তু আমরা নিচে যে হাঁটছি, নিচে হেঁটে যাচ্ছি, এই যে পাশেই হলো
এটার পাশেই দেখা যাচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। এই যে একটা গম্বুজের মতো দেখা যাচ্ছে সবুজ, এই গম্বুজের নিচে শায়িত আছেন আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
দরজা। এই যে দেখুন এখন এই যে ওইখান থেকে এই যে উপরে, এই উপরের ওই অংশটুকু আলোর যে উপরে এই লাইটের উপর থেকে ওইটুকু অংশ বড় হয়ে যাবে। এই দেখুন এইখান নিচ থেকে এই যে কত দূর পর্যন্ত। এইখানেও কোন মহিলারা এইখান থেকে নামাজ পড়বে, এই সব জায়গায় নামাজ পড়ে। এখানেও একটু আগেও নামাজ পড়ছে, নামাজ এখন শেষ হয়ে গেছে, এখন আর এমনি বসে আছে।
মসজিদে নববী। আর এই যে একটু পরে পরে যে দেখা যাচ্ছে একটু ঘরের মতো, এগুলো কিন্তু টয়লেট। এটার নিচে আছে ৩ তলা পর্যন্ত সবগুলো টয়লেট, অনেকগুলো ওয়াশরুম আছে পার্ট বাই পার্ট করা। আমাদের বাংলাদেশে যেমন ঢাকাতেও সব অনেক জায়গাতে একটা টয়লেট থাকে অনেকগুলো, কিন্তু ভিতরে এটার নিচে এক্সেলেটর দিয়েও নামতে হয়, সিঁড়ি দিয়েও নামা যায়। এই দেখুন, এই যে টয়লেটের এই চিহ্ন দেওয়া আছে, এই যে এগুলো কিন্তু টয়লেট। ওই সাইডে এক্সেলেটর আছে, ওইটা দিয়ে ভিতরে ঢুকে যেখানে অজুর স্থান, অজুর জায়গা আছে, ওই নিচেও অজুর জায়গা আছে, ওইসব অজুর ওই করা আছে, বসার জায়গা। এটা হলো সকলের সিনারি। এই যে সকল ছাতা আবার দেখাচ্ছি মসজিদে নববী। এইখান দিয়ে লোকে লোকারণ্য হয় যে এখান থেকে অনেক দূরে, ওদিকে ওদিকে অনেক দূর পর্যন্ত বিভিন্ন দেশের লোক, বিভিন্ন রকমের লোক, বিভিন্ন ভাষার লোক। আমরা তো বাঙালিদের দেখেই বুঝতে পারছি, বাঙালিদের গলাতেও লাগানো আছে এজেন্সির নাম। আর এমনি দেখা যায়, বোঝা যায় যে বাঙালি। তারা নামাজ পড়ে পড়ে রেস্ট করছে। এখান দিয়েও মহিলা মানুষ বসে। এই ছাতাগুলোকে আবার আমি দেখাচ্ছি। এখন ফজর নামাজ শেষ হয়েছে। এবং দেখুন আকাশ অনেক পরিষ্কার, বিভিন্ন দেশের। এবং এই ওয়াশরুমে দেখুন, এই যে ডানে, এই যে আমার হাতে সামনে একটা, ওই যে আর একটা ওয়াশরুম, এই সাইডে যে বাম সাইডে এই যে একটা ওয়াশরুম, এবং এটার নিচে প্রায় ১০০-র মতো প্রায় ওয়াশরুমের ছোট ছোট করা আছে। এবং নিচে নিচে এটা থেকে নিচ তিনতলা যেতে হবে। এখন ঠান্ডা আছে, শীত, টয়লেটে শীত থাকে। এই দেখুন টয়লেট, এই যে মহিলাদের টয়লেট, পুরুষদের টয়লেট আলাদা আলাদা। মসজিদে নববী। আবার আর এক নজর দেখি, ওই যে নবীর রওজা নীলটা, এই যে একটু জুম করে দেখাচ্ছি ওইটা। এখন আমি নবীর রওজাতে জিয়ারত করলাম, জিয়ারত করে এখন বের হলাম। এখন যাচ্ছি হোটেলের দিকে। দেখেও শেষ হয় না। পাঁচ ওয়াক্ত নামাজ অনেক আগে আসতে হয় কাছে বসার জন্য। সবাই অনেকে মোনাজাত করছে, সবগুলো মহিলাদের জায়গা, মহিলারা বসে সব জায়গাতে। সব মহিলা, বিভিন্ন দেশের মহিলা।
আমি যাচ্ছি 10 নম্বর হয়ে এই সোজায়। আর এই যে একটা মসজিদ দেখা যাচ্ছে, ওইটাতে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের নামাজ পড়তো এবং ওনার একবার বৃষ্টি হতো না, বৃষ্টির জন্য নামাজ পড়ার পরে বৃষ্টি এসেছে। মসজিদে গামামা মসজিদটার নাম। ওই মসজিদটার পরে আছে হযরত আলী মসজিদ, আবু বকর মসজিদ, ওটার ওই সাইডে। আর এই যে দেখা যাচ্ছে সাদা একটু পাশ দিয়ে, এটা গামামা মসজিদ এটাকে বলা হয়। মসজিদে নববীর পাশেই এই যে এটা, ওই যে সাদা। আমি আর একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এইটা। এখন আমি বাম দিকে যাব, বাম দিকে আমার হোটেল।